রাজনীতির সঠিক পয়েন্ট, আসল পয়েন্ট ধরে ফেলেছে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিএনপির বিরুদ্ধে শায়েখে চরমোনাইয়ের যুগান্তকারী তৎপরতা চলছে। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ভারতকে সাথে নিয়ে যারা ক্ষমতা যেতে চান শুনে রাখুন, স্পষ্ট।
অবৈধভাবে ইরানের উপর আক্রমণ করেছে, নাম দিয়েছে কি? সন্ত্রাস বিরোধী আন্দোলন। জারজ ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে, তারাই তো সন্ত্রাসী হবে, টেরোরিস্ট হবে। কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে, এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই। অথচ নিরীহ মানুষদের উপর আক্রমণ করেছে, তাদেরকে আমেরিকা সন্ত্রাস বলতেছে। এইভাবে মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতে চালাতে মুসলমানদের মাথার মধ্যে ঢুকছে, ইসলাম মানি মনে হয় পাহাড়, ইসলাম মানি মনে হয় আমাদেরকে আবদ্ধ করে ফেলবে। অথচ ইসলাম ক্ষমতায় আসলে যেই মানুষগুলি ভয় পায় সেই মানুষগুলি মুক্তি পাবে, সেই মানুষগুলি শান্তি পাবে। আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের আচরণ দেখে। ইসলাম তো গরিবদের জন্য, অসহায় মানুষদের জন্য ইসলাম, বিধবাদের জন্য ইসলাম, মিসকিনদের জন্য ইসলাম, সাধারণ মানুষের জন্য ইসলাম। অথচ দেখা যায় ইসলামের জন্য গরিবরা চেষ্টা করে না, সাধনা করে না। পুঁজিবাদী অর্থনীতি কোনোদিন মানুষকে মুক্তি দিতে পারে না। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। হে লালমনিরহাটের গরিব বন্ধুগণ, বাংলাদেশের গরিবরা খুব ভালো মতো শুনেন। আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে। যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা টাকা আনার জন্য, লোন আনার জন্য, ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয়, যার আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা, শুধুমাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা। আপনি কি জানেন বাংলাদেশের টাকাগুলি কোথায়? আপনারা পাচ্ছেন না কেন? কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কারা ভোগ করতেছে? মাত্র ষোলো বৎসরে এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। এই টাকাগুলি কাদের? এই গরিবদের। বলতে পারো হুজুর আমরা রিলিফ নেই, আমরা টাকা দিলাম কোথায়? আপনার মাথার মধ্যে যে টুপি, এই টুপির মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি যে পরিধান করছেন জামা, এই জামার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে।
আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি বাথরুমের জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি থাকার জন্য যে টিন ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স আছে। আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স। এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পে করেন না। বাংলাদেশের প্রত্যেকটা ভিক্ষুক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স। আপনি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন, ভ্যাট দেন? এই যে পানি ক্রয় করেন, এক বোতল পানি কিনেন, এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন, ট্যাক্স দেন। যদি একশো টাকায় ক্রয় করেন, সেখানে পনেরো টাকা গ্রাহককে ভ্যাট দিতে হয়। পনেরো টাকা আপনাকে দিতে হয় একশো টাকার মাল ক্রয় করলে। ভ্যাট নেয় কাদের থেকে? ক্রেতার থেকে। এই ক্রেতারা পনেরো টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয়। এই বাংলাদেশের যত টাকা সব আমাদের, টাকা দিই আমরা, পে করি আমরা, আর টাকাতে গুন্ডামি বদমাশি করে ওরা। আজকে কৃষকরা যদি কৃষিকাজ না করত, বড় লোকরা সব না খেয়ে মারা যেত। আজকে কৃষকরা উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে। আজকে যদি শ্রমিকরা বিল্ডিং নির্মাণ না করত, ওদেরকে রাস্তায় থাকতে হতো। কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই। আজকে বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব, আমার শ্রমিক, আমার মজদুর, আমার ঋষি, আমার কামার, আমার চামার। অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নাই, তাদের কোনো সম্মান নাই, ইজ্জত নাই। হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না। এমনকি আমি দেখেছি বাংলাদেশের বহুত নাগরিক ক্ষুধার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে। এর কারণটা কি? অথচ বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর এক দেশ হিসাবে করেছেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ, যেই দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয়, জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয়, একজন জেলে হাত পাও নিয়ে নদীতে নামে, আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায়। ধান রোপণ করলে সেখানে আল্লাহ পাক ধানের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পত্তি দান করছেন মানব খনি। সবাই খনি। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাসু মাআদিনু কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষগুলি সোনা এবং রূপের রূপার খনির ন্যায় খনি, প্রত্যেকটা খনি, কিন্তু কাজে লাগাতে পারি না, এদেরকে ইউটিলাইজ করতে পারি না, ব্যবহার করতে পারি না। আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম, কাজে লাগাতে পারতাম, তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধনী হয়ে যেত ইনশাআল্লাহ। আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম, কেউ ক্ষুধার্ত থাকতাম না, ভুখা কেউ থাকতাম না। অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয়, আমাদের হাতের মধ্যে।
আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাতুহু। কি ভাবছেন, যারা জাগতিক রাজনীতির প্রতি আসক্ত তারা কি জানে না ইসলামী রাজনীতির উত্থান হলে তাদের রাজনীতি ড্যামেজ হয়ে যাবে? ইসলামী শক্তি যখন উত্থান ঘটাবে তখন এদেশের মানুষের জান মালের নিরাপত্তা সহ এদেশ থেকে দুর্নীতি দুঃশাসন উদ্ঘাটন করা হবে। আর সেই ভয়টাই পাচ্ছে যারা নাকি সমাজতন্ত্র, জাতীয়বাদ এবং অন্যান্য মতবাদ প্রতিষ্ঠা করার জন্য একযোগে কাজ করে যাচ্ছে। আর সেই ভয় থেকেই ইসলামী শক্তির উত্থান ঘটবে সেটা তারা চায় না। তারা এটা বলে যে মৌলবাদী শক্তি কখনোই এদেশে উদ্ভাবন হওয়ার সম্ভাবনা নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।